ভাই ভালো আছিস? আরে অনেকদিন পরে দেখা হলো। আমি একটা চ্যানেল খুলেছি জানিস, Pintu Tech Zone নামে, তুই একটু সার্চ করে দেখ না রে। আরে কী হলো, আসছে না? কই আমার কাছে দে দেখি। সত্যিই আসছে না। বন্ধুরা, তোমাদের সাথে কি এরকমই কোনোদিন হয়েছে যে সার্চ করছো চ্যানেল সামনে আসছে না? সেই জন্য আমি একটা তোমাদের জন্য ভিডিও নিয়ে এসেছি যে তোমাদের বন্ধু বান্ধব বা কোনো আত্মীয় স্বজন, যখন ধরো তুমি কোথায় ঘুরতে গেলে বা বেড়াতে গেলে, যে তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে, তারা বলে তুই যে ভিডিও করিস, ভিডিও বানাস, ভিডিও কই চ্যানেলের নামটা বল, আমি সার্চ করে দেখি। তোমার সার্চ করে দেখছো না, আসছে না, সেখানে তোমার লসই হচ্ছে এবং তোমার প্রেস্টিজটা ঢিলা হয়ে যাচ্ছে। সেই জন্য তোমার একটা টিপস দিচ্ছি, ইউটিউবে ঠিকভাবে SEO করলে খুবই সহজভাবে তোমাদের সামনে চলে আসবে তোমাদের চ্যানেল। যে নামে সার্চ করবে সেই নামেই আসবে, যে নামে ইউটিউব চ্যানেল আছে সেই নামেই আসবে। তোমাদের একটা তার জন্য প্রয়োজন পড়বে একটা ইউনিক নাম আর ভালোভাবে চ্যানেলটাকে SEO করা। তা চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যায়। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আমি পিন্টু আর তোমরা দেখছো Pintu Tech Zone. চ্যানেলে যারা নতুন হয়ে আছো প্লিজ সাবস্ক্রাইব করে যেও, আর যারা পুরনো আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর লাইক করতে ভুলবে না, লাইক করলে আমরা মোটিভেট হই ভিডিও বানানোর জন্য। চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যায়। সো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি সরাসরি মোবাইল স্ক্রিনে চলে এলাম। মোবাইল স্ক্রিনে আসার পরে যে আমি ইউটিউব আছে, ইউটিউবে ক্লিক করবো। ইউটিউবে ক্লিক করার পরে যে তোমরা দেখতে পাচ্ছ যে নিচে ডান সাইডে নিচে যে ইউ বাটনটা আছে, ইউ, যেটা আমার চ্যানেলের লোগো আছে, সেই চ্যানেলের লোগোর উপরে ক্লিক করবো। যে চ্যানেলটা তোমার যদি না লগ ইন থাকে, যে সুইচ বাটনটা আছে, সুইচ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে যদি দেখতে পাচ্ছ আমার সব জিমেল চলে এসেছে, বা আমার যে চ্যানেলটা লাগবে আমি সেই চ্যানেলটা ক্লিক করব। যে Pintu Tech Zone আমার লাগবে, Pintu Tech Zone আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে যে লোগো আছে Pintu Tech Zone, এখানে আমি ক্লিক করব। এই লোগোর উপর ক্লিক করার পরে তোমার সরাসরি ঢুকে যাবে চ্যানেলের ভিতরে, তোমাদের চ্যানেলের ভিতরে তোমরা চলে যাবে। চ্যানেলে আসার পরে যে দেখতে পাচ্ছ একটা ডান সাইডে একটা পেন্সিল আইকন আছে, ওটা হচ্ছে এডিট বাটন। তোমরা এডিট বাটনে ক্লিক করবে। এডিট বাটনে ক্লিক করার পরে যে তোমরা দেখতে পাচ্ছ সবার প্রথমে Pintu Tech Zone, একটা নাম একটা চ্যানেলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যে নামটা যেন ইউনিক হয় বা সেই নামের নাম যেন কোনো বড় চ্যানেল না যেন ইউজ করে, সেরকমই তোমার নাম দিতে হবে। যে তোমার নাম আছে সেই নাম ধরে তুমি অ্যাকাউন্ট খুললে, অ্যাকাউন্ট খোলার পরে দেখা যাচ্ছে যে তোমার যে নাম আছে সেই নামে একটা বড় ইউটিউব চ্যানেল আছে, সেক্ষেত্রে কী হয় যে সার্চ করলে সেই চ্যানেলটা আসে কিন্তু তোমার চ্যানেলটা আসছে না। তার জন্য বলবো সবথেকে গুরুত্বপূর্ণ যে একটা ইউনিক একটা নাম, যে নতুন, যেটা ইউটিউব সোশ্যাল মিডিয়ায় কেউ যে নামটা কেউ ইউজ করেনি সেরকম একটা নাম দেবে। যে আমি যেরকম দিয়েছি Pintu Tech Zone. তারপরে দ্বিতীয় নম্বরটা একটা হ্যান্ডেল, হ্যান্ডেলে তোমরা দেখতে পাচ্ছ যে আমার নাম লেখা আছে পুরো fresh Pintu Tech Zone. Click করার পরে চলে এলো Pintu Tech Zone. অনেকের ক্ষেত্রে কি করে যায়, কি করে আছে তোমাদের দেখাচ্ছি আমি, এই যে এরকমই 5 6 এ 66 এরকমই দেয়া থাকে। এগুলোর ক্ষেত্রে কি হয়, সার্চ করলে তাতেও আসে না।
এই যে Pintu Tech Zone, এটা পুরো ফ্রেশ, এরকমই একটা হ্যান্ডেল দেবে। এই যে @PintuTechZone এরকমই আছে, আমারটা কিন্তু পুরো ফ্রেশ। তুমি এরকমভাবে তোমাদের হ্যান্ডেলটা ওরকমভাবে ঠিক করে নেবে। তোমাদের এই যে নামটা বা হ্যান্ডেলটা, এই দুটোই তোমাদের সঠিক দিতে হবে বা ইউনিক দিতে হবে। ইউনিক দেওয়ার পরে তোমার যে ইউআরএল এটা তোমাদের ওই যে হ্যান্ডেলের হিসেবে তোমাদের ইউআরএলটা সেট হয়ে যাবে। ইউআরএল সেট হয়ে যাওয়ার পরে তো বন্ধুরা চলো, আমি একটা চ্যানেল SEO করেছি, সেটা তোমাদের দেখানো যাক। সবার প্রথমে ব্যাক করবো, এখান থেকে ব্যাক করার পরে আমার যে লোগো আছে, আমার এই লোগো you, ওখানে ক্লিক করো। ক্লিক করার পরে যে সুইচ অ্যাকাউন্ট, গুগল অ্যাকাউন্ট, তারপরে টার্ন অন, এখানে ক্লিক করো। এখানে ক্লিক করার পরে কি হয় যে এখানে কোনো সার্চের কোনো অপশান আসে না, ঠিক আছে। এবারে যে আমি এখানে সার্চ করব যে আমি একটা নতুন চ্যানেল SEO করেছি, সে ভাইটি সবে দুটো ভিডিও ছেড়েছে, সেই ভাইটির চ্যানেলটা আমি সার্চ করে আনবো, ঠিক আছে। আমি লিখব পাপ্পু, সরি বানানটা একটু ভুলে গেল, রাইডার, পাপ্পু রাইডার 108, যেই নামটা আমিও সিলেক্ট করে দিয়েছি, এরকম করে তোমরাও নাম দিতে পারো। নাম দিলে দেখছো বন্ধুরা সকলের উপরে সার্চ, সবার উপরে এসছে। এরকমভাবে তোমাদের চ্যানেলও যদি SEO করতে চাও আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, কমেন্ট করতে পারো যে তোমাদের চ্যানেল SEO করতে হবে, বা তোমরা ঠিক করে নিতে পারো যে চ্যানেলের যে কোনো প্রবলেমের জন্য আমি ঠিক করে থাকি, তোমরা কমেন্ট করতে পারো।
সো বন্ধু, ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে যাবেন। লাইক করলে আমরা মোটিভেট হই ভিডিও বানাতে। তো এরকম ভিডিও পেতে, টিপস অ্যান্ড ট্রিক্স পেতে আমাদের Pintu Tech Zone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এরকম আরও টিপস পেতে থাকবে, সম্পূর্ণ বাংলা ভাষায় তোমাদেরকে গাইড করতে থাকবো এইভাবে। চলো বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।